তো বন্ধুরা একটা কথা, এটার নাম কি বলতো? মুট্টে বক্স মানে না না বিফ পপ, বিফ ভিতরে নাকি না ভেজিটেবল। দোস্তটা একদম সেই মারতেছে কিন্তু। একটা কথা কি, আজকে না কাজ থেকে আসছি অনেকক্ষণ আগে, মানে 5টার সময় না পুরো অন্ধকার হয়ে গেছে। অন্ধকার বলতে কি একদম প্রচুর অন্ধকার। এই দেখো বাইরের অবস্থা, মানে 5টা বাজে কিন্তু, মানে এত বৃষ্টি, বৃষ্টিতে পুরো অন্ধকার হয়ে গেছে। ওই কি এটা ভেজিটেবল মনে হয়? হ্যাঁ, প্রচুর অন্ধকার হয়ে গেছে জানো। আর কেরালার খাবার অন্যরকম খাবার, তাই না? আরো কিছু মাঙাইছি, এবার হচ্ছে নারেঙ্গা বাজার, আসলে তোমাদের দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে নারাঙ্গা বেল্লাম, বলতে এখানে লেবু দেওয়া আছে, লবণ দেওয়া আছে, সোডা দেওয়া আছে, তাই না দোস্ত? সোডা দেওয়া আছে, লেবু সব কিছু মিক্স, কিন্তু খুব টেস্টি লাগে। আমাদের ওখানে যদি পাওয়া যেত না এই জিনিসটা, তাহলে আমি প্রত্যেকদিন খাইতাম, আমার তো সেই লাগে। তো চলো খাওয়া দাওয়া করি, তাই তো?